আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় সফল দুজন বাংলাদেশি নাটক অভিনেতা মুশফিক আর ফারহান এবং নিলয় আলমগীর। নাট্যজগতের কিংও বলা হয় এই দুইজন অভিনেতাকে। ফারহান এবং নিলয় আলমগীরের যে কোনো নাটক ইউটিউবে মুক্তি পেলেই তাদের ভক্তরা অধিক আগ্রহের সাথে দেখতে বসে। এ দুজন অভিনেতার প্রতিটা নাটকে মিলিয়ন মিলিয়ন ভিউ থাকে সবসময়। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন বর্তমান সময়ে এই দুজন অভিনেতার মধ্যে কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি। জানাবো দু হাজার চব্বিশ সালে কে সেরা অভিনেতা, দেখাবো তাদের সোশ্যাল মিডিয়াগুলোতে কার ফলোয়ার সবচেয়ে বেশি, জানাবো কে বেশি শিক্ষিত আর তারা দুজন নাটক প্রতি কে কত টাকা পারিশ্রমিক নেয় এবং তাদের মাসিক ইনকাম কত, আর কার নাটকগুলোতে বেশি ভিউ হয়, সেই সাথে ফারহান এবং নিলয়ের গার্লফ্রেন্ড বা ওয়াইফ কে। এক কথায় তাদের সম্পর্কে জানা অজানা সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনি যদি ফারহান এবং নিলয়কে পছন্দ করে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওর নিচ থেকে এভাবে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। তো চলুন দেখে নেই। প্রথমেই থাকছে নিলয় আলমগীর, একজন বাংলাদেশি মডেল ও অভিনেতা। এই অভিনেতার আসল নাম আলমগীর হোসেন নিলয়। দর্শকেরা তাকে নিলয় আলমগীর নামেই বেশি চেনে। তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি এবং তার ওজন বাহাত্তর কেজির মতো। নিলয় আলমগীর বিশে আগস্ট উনিশশো চুরাশি সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। সেই হিসাবে দু হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স উনচল্লিশ বছর। তার বাবার নাম আওলাদ হোসেন এবং মা আসমা হোসেন। নিলয়ের জাতীয়তা বাংলাদেশি এবং ইসলাম ধর্মের অনুসারী। নিলয় আলমগীরের শিক্ষাগত যোগ্যতা, তিনি ঢাকা সাভার বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্স থেকে বিবিএস সম্পূর্ণকারী একজন উচ্চশিক্ষিত অভিনেতা। নিলয় আলমগীরের দাম্পত্য জীবন, তিনি সাতই জানুয়ারি দু হাজার ষোলো সালে মডেল এবং অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেছিলেন। কিন্তু নিলয়ের এ প্রথম স্ত্রীর সাথে এক বছর সংসার করার পরেই সতেরোই জুলাই দু হাজার সতেরো সালে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। তারপরে নিলয় আলমগীর চার বছর সিঙ্গেল থাকার পর গোপনে প্রেম করেন। সাতই জুলাই দু হাজার একুশ সালে তিনি তাসনোভা তাবাসসুম রিদিকে বিয়ে করেন এবং বর্তমান তারা সুখে শান্তিতে সংসার করতেছেন। এরপর জানাবো নিলয় আলমগীর কিভাবে অভিনয় জগতে আত্মপ্রকাশ করলেন। নিলয় আলমগীর দু হাজার নয় সালে fair lovely super hero heroine প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর চলচ্চিত্র ও টিভি মিডিয়ার মাধ্যমে যাত্রা শুরু করেন। তারপর মাসুদ কায়নাত পরিচালিত বেইলি রোড চলচ্চিত্রের মাধ্যমে তিনি অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। তার সানিয়াত হাসানের পরিচালিত সর্বশেষ সিনেমার নাম অল্প অল্প প্রেমের গল্প, যা উনত্রিশে আগস্ট দু হাজার চোদ্দ সালে মুক্তি পায়। তারপর থেকেই তার চলচ্চিত্র ও অভিনয় জগতের পথ চলা। তারপরে তিনি একের পর এক নাটকের অভিনয়ের মাধ্যমে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন।
গত বছরগুলোতে তার অভিনীত বেশ কয়েকটি বাংলা নাটক হলো ঢাকাইয়া পোলা, সিলেটে ফুরি, সংসার আমার ভাল লাগে না, হবু ঘরজামাই, আমরা গরিব, বড় মিয়া ছোট মিয়া, লাভ অ্যাক্সিডেন্ট, মন মাজার, দুষ্টু প্রেমিক, পরাণ পাখি, কিউট প্রেমিক ইত্যাদি। নিলয় আলমগীরের এক একটা সিঙ্গেল নাটকের অভিনয় করার জন্য আশি থেকে এক লক্ষ টাকা মতো পারিশ্রমিক নিয়ে থাকেন। এবং বর্তমান সময়ে দু হাজার চব্বিশ সালে নিলয় আলমগীরের কয়েকটি মার্কেট পাওয়া নাটক হলো মামার বাড়ি, তারপর থাকছে চুপি চুপি, হায়রে প্রেম, বড়লোকের গরিব জামাই, বান্ধবীর ভাই, লাভ স্টেশন, স্বামীভক্ত বউ, টয়লেট ক্লিনার, ব্রেক ফেল নবাব ইত্যাদি। আর এই নাটকগুলোর মধ্যে আপনি কোন নাটকটি দেখেছেন তা কমেন্ট বক্সে লিখে যাবেন। তো চলুন এবার দেখে আসি মুশফিক আর ফারহানকে। মুশফিক আর ফারহান একজন বাংলাদেশি জনপ্রিয় নাট্য অভিনেতা ও মডেল। তবে শুধু নাট্য অভিনেতা বললেও তার পরিচয়ের কমতি থেকে যাবে। তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি একজন আরজে নামেও পরিচিত। মূলত আরজে দিয়েই তার কেরিয়ার জীবন শুরু হয়েছিল। আরজে থাকাকালীন পরিচালক মাহবুবুর রশিদের সাথে পরিচয় হয় তার। সেই থেকে তার অভিনয় জগতে পথ চলা শুরু হয়। মুশফিক আর ফারহান বাংলাদেশের একজন জনপ্রিয় টেলিভিশন অভিনেতা। তিনি আঠাশে আগস্ট উনিশশো তিরানব্বই সালে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মোহাম্মদ মশিউর রহমান, মা শিউলি আক্তার। ছোট থেকেই মুশফিক আর ফারহান নানান প্রতিভার অধিকারী ছিলেন। মুশফিক আর ফারহানের প্রথম তৈরি নাটকের নাম ছিল একটি তিন মাসের গল্প। এই নাটকের মূল চরিত্রে ছিলেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো ও জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। বর্তমান নাট্য জগতের জনপ্রিয়তার দিক থেকে সবার উপরে অবস্থান করছেন মুশফিক আর ফারহান। আর শুনতে কিছুটা খারাপ লাগলেও মুশফিক আর ফারহান এখনও অবিবাহিত। গত বছর দু হাজার তেইশ সালে মুশফিক আর ফারহান মোট বাষট্টিটি নাটকে অভিনয় করেছেন। বাষট্টিটি নাটকের মোট ভিউ ছয়শো ষাট মিলিয়ন এবং এই বাষট্টিটি নাটকের গড় ভিউ দাঁড়ায় দশ মিলিয়ন করে, অর্থাৎ এক কোটির উপরে, যা আসলে অনেক প্রশংসনীয়। মুশফিক আর ফারহান প্রত্যেকটা নাটকের জন্য এক থেকে দেড় লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। দিন দিন মুশফিক আর ফারহানের ভক্তরা ক্রমশ বেড়েই চলেছে। বর্তমান ফেসবুকে তার ভক্তের সংখ্যা রয়েছে সিক্স পয়েন্ট থ্রি মিলিয়ন, ইনস্টাগ্রামে দশ লক্ষ এবং টিকটকে পাঁচ লক্ষ চল্লিশ হাজার এবং ইউটিউবে তিন লক্ষ ছেচল্লিশ হাজারের মতো। ফারহানের ইউটিউবে ট্রেন্ডিংয়ে থাকা কয়েকটি জনপ্রিয় নাটক রয়েছে জনপ্রিয় একটি নাটক ভুলো না আমায়। ইউটিউব ট্রেন্ডিংয়ে থাকা এই নাটকটি দ্বিতীয় অবস্থানে রয়েছে। তারপর রয়েছে পারবো না ভুলতে তোকে, কুঞ্জুস, কুঞ্জুস টু, আর J, my first love, কলিজার আধখান, সরি স্যার, ফাইন্ডিং ফ্যামিলি ইত্যাদি, যা বলে শেষ করা যাবে না। এবং দুই হাজার চব্বিশ সালে মোস্ট কয়েকটি নাটক হলো এক নজর না দেখলে তারে, শুধু তোমার জন্য, আমার হয়ে থেকো, পাষাণ, সেই তুমি, ফাঁদ, আপন যেজন ইত্যাদি।
তো এই দুজন অভিনেতার মধ্যে আপনার পছন্দের অভিনেতা কে এবং কার নাটকগুলো আপনাদের বেশি ভালো লাগে তা কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।